Jonaki B D YouTube চ্যানেলের মূল লক্ষ্যই হচ্ছে আমাদের গ্রাম বাংলার জনজীবন ও প্রাকৃতিক সৌন্দর্যগুলো ভিডিও করে সবার সামনে তুলে ধরা। আজ থেকে বিশ তিরিশ বছর পরও যেন আগামী প্রজন্ম দেখতে পারে আজ থেকে বিশ পঞ্চাশ বছর আগে কেমন ছিল আমাদের গ্রাম বাংলার জনজীবন, কেমন ছিল আমাদের হারিয়ে যাওয়া সংস্কৃতিগুলো, কতটাই না সুন্দর ছিল আমাদের সহজ সরল সোনালি বাংলাদেশটা। খড় নয়, নাড়া এগুলো। মাথাভর্তি গোবর আর শুকনো নাড়া বোঝাই করে নিয়ে আসছেন পাড়ার মহিলারা। পূর্ব অষ্টগ্রাম ইউনিয়নের বীরগাঁও গ্রামের বাসিন্দারা এভাবেই গোবর আর নাড়া সংগ্রহ করে নিয়ে আসে বাড়িতে। বাড়ির আঙিনার ধারে এভাবে স্তূপ করে রাখা থাকে নাড়া। কাঁচা গোবরের সাথে শুকনো নাড়া মিশিয়ে মণ্ডাকৃতির করে তৈরি করা হয় গোবরের ঘুঁটে বা চাপটি, যা হেসেলের জ্বালানি হিসেবে পোড়ানো হয়। সকাল হতে না হতেই ষাটোর্ধ্ব মহিলারা লেগে পড়েন ঘুঁটে তৈরির কাজে। থালাকৃতির নাড়ার চাটাইয়ের উপর কাঁচা গোবরকে লেপে লেপে প্রলেপ দেয়া হচ্ছে। তারপর তা কড়া রোদে শুকুতে দেয়া হবে। জীবন ও জীবিকার কত না বৈচিত্র্য কিশোরগঞ্জ হাওরের গ্রামে গ্রামে। বর্ষার পানির সাথে পাল্লা দিয়ে বেড়ে ওঠা অগ্রাণী ধান কাটা শুরু হয়েছে, যা বোরো ধান নামেই খ্যাত। পরিত্যক্ত ধানের নাড়া ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে শুকনো হাওরের ক্ষেতের পর ক্ষেত জুড়ে। সবার মাঝেই নাড়া সংগ্রহের আমেজ, উৎসব উৎসব ভাব লক্ষ্য করা যায়।
নাজিরা এসেছে বাবার সাথে। তড়িঘড়ি চলছে নাড়া সংগ্রহের। বাড়িতে আরও অনেক কাজ পড়ে আছে। নাড়া তোলা শেষ করে বাড়িতে গিয়ে ঘরদোর গোছানো কাজ করতে হবে। আড়াই বছরের ছোট্ট শিশু শাকিলও এসেছে তার মায়ের সাথে। নাড়া তোলার ছলে সে খেলায় মেতে উঠেছে। মায়ের সাথে সে এখানে প্রতিদিনই আসে। লতিফ মুন্সি একাই এসেছেন। ধীর হস্তে মুঠো ভর্তি করে জড়ো করছেন নাড়া। সাথী বিথি তানিয়া এসেছে বড় ভাই রাকিব ও বাবার সাথে। ছোট্ট নরম কচি হাতে সংগ্রহ করছে নাড়া। ওরা মূলত এসেছে বাবা ও ভাইয়ের জন্য খাবার নিয়ে। বেলা গড়ানোর সাথে সাথে পেটের ভিতর ক্ষুধা যন্ত্র জেগে উঠেছে। তাই বাড়ি থেকে খাবার এনে খেতেই বসে পেট পূজা চলছে এখানে। সখিনা বানু নাড়া সংগ্রহে ব্যস্ত। স্কুল পড়ুয়া রিয়াজুল মায়ের কাজে সহযোগিতা করে। বাবা অটোরিকশা চালায়। স্কুলের ফাঁকে রিয়াজুল তাই মায়ের সাথে কাজে হাত লাগায়।
এখানে সাম্প্রদায়িকতার কোনো ভেদাভেদ নেই। হিন্দু মুসলিম সবাই পাশাপাশি ঘর বসতি, একসাথে কাজে যাওয়া, একের কাজে অন্যে সাহায্য করা, সবই চলে সাম্প্রদায়িকতার বেড়াজাল ভুলে। সাম্প্রদায়িকতার মনস্তাত্ত্বিক বেড়াজাল ছিন্ন করে আপন আত্মীয়তার বাঁধনে বাঁধা এখানকার লোকজীবন। অনেকেই আবার বাণিজ্যিকভাবে নাড়া কিনে নেয় ক্ষেত থেকে। জমি প্রতি আটশো থেকে হাজার টাকা দরে কিনে নেয় নাড়া। বাড়িতে যাদের আট থেকে দশটা গরু আছে তারাই মূলত এভাবে নাড়া সংগ্রহ করার জন্য জমি কিনে নেয়। সারা বছর গোখাদ্যের চাহিদা মেটানোর জন্যই এমনটা করে। ঠেলা গাড়ি ও ইঞ্জিন চালিত ট্রাক্টর নিয়ে আসেন নাড়া বোঝাই করার জন্য। বিজ্ঞান ও সভ্যতার উন্নয়নের ছোঁয়ায় ঠেলা গাড়ি এখন প্রায় দেখাই যায় না। বর্তমান প্রজন্মের অনেকেই হয়তো ঠেলা গাড়ি চেনেনই না। দু চাকা আর মাঝখানে মাচার মতো মাল বোঝাই করে দুধারে দুজন পেশি শক্তির বলে ঠেলে ঠেলে বয়ে নিয়ে যায়, তাকেই বলে ঠেলা গাড়ি। গ্রাম, গঞ্জ, শহর সব জায়গাতেই আগে ঠেলাগাড়ি প্রচুর দেখা যেত। উন্নয়নের ছোঁয়া আর সময়ের গতি বাড়ার সাথে সাথে গ্রামের বুক থেকে বিলুপ্ত হতে বসেছে মজুরের ঠেলাগাড়ি। ভিডিওটি আমি আজকের জন্য শেষ করতে চাচ্ছি। ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল Jonaki বিডিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, বিদায় হচ্ছি। আমি তাহমিদ শোয়েব। আসসালামু আলাইকুম।